আমাদের তো
প্রায় ৪ শতাধিক পুজো মণ্ডপের যে প্রস্তুতি সেটি শেষ হয়েছে। এই ৪ শতাধিক যে পুজো মণ্ডপ রয়েছে সেইগুলোর মধ্যে প্রায় সীমান্তবর্তী এলাকায় প্রায় ২২টি পুজো মণ্ডপ রয়েছে। সেই সীমান্তবর্তী যে পুজো মণ্ডপগুলো, সেই পুজো মণ্ডপের যে দায়িত্বে আসলে যে নিরাপত্তার দায়িত্বে যাতে নির্বিঘ্নে যে দুর্গোৎসবে যারা অংশগ্রহণ করবেন সনাতনী ধর্মাবলম্বীর, তারা যেন নিরাপদে সেই উৎসবটি উদযাপন করতে পারেন, এই জন্য বাড়তি নিরাপত্তার দায়িত্ব আসলে বিজিবি নিয়েছে। বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় অনেকেই আসলে ভারতের যে সীমান্তের যে ওপারে ভারত সীমান্ত এলাকায় অনেক পুজো মণ্ডপ রয়েছে, অনেক আসলে ওপার থেকে এপারে এবং ওপার থেকে ওপারে গিয়ে উৎসবের যে আমেজ সেটি আসলে যান। তো এই বছর যাতে এইটি না হয়, বিজিবির যে টহল তৎপরতা সেটি বৃদ্ধি করা হয়েছে।
আমরা কিন্তু নিয়মিতভাবে প্রত্যেকটি বিওপি থেকে আমরা বিভিন্ন জায়গায় টহল কার্যক্রম পরিচালনা করি, কিন্তু এই যে পূজা মণ্ডপকে যে সার্বিক শৃঙ্খলা এবং হচ্ছে নিরাপত্তা, এটিকে মাথায় রেখে আমরা কিন্তু টোটাল আমাদের সুনামগঞ্জ ২৮ বিজিবির ৮ প্লাটুন বিজিবি সদস্য আমরা মোতায়েন করেছি এবং তাদের স্পেসিফিক পারপাস, এই ১৬৫ জনের স্পেসিফিক পারপাস হচ্ছে এই সীমান্তবর্তী ৮ কিলোমিটারের মধ্যে যতগুলি পূজা মণ্ডপ আছে সেগুলার নিরাপত্তা নিশ্চিত করা। আমাদের এই সীমান্তবর্তী এলাকাতে টোটাল ২২টি পূজা মণ্ডপ এই ৮ কিলোমিটার মধ্যে আছে। এছাড়াও আমাদের ব্যাটালিয়নের যে দায়িত্বপূর্ণ এলাকা, অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্বপূর্ণ এলাকাতে আরও ১৩টি পূজা মণ্ডপ আছে। বেসিক্যালি বিজিবি সদস্য সুনামগঞ্জে আমাদের ২৮ বিজিবি দায়িত্বপূর্ণ এলাকাতে টোটাল ৩৫টি পূজা মণ্ডপ আমরা কিন্তু নিয়মিতভাবে এই যোগাযোগ স্থাপন করছি পূজা মণ্ডপ কমিটির সাথে এবং আমরা নিয়মিতভাবেই এই টহল কার্যক্রম পরিচালনা করছি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
দেশের মধ্যে, দেশের অভ্যন্তর থেকেই আমরা যেন অবাধে এবং শান্তি শৃঙ্খলা উচ্চমুখর পরিবেশে যেন আমরা এই পূজাটা উদযাপন করতে পারি। আমরা কিন্তু সীমান্ত ক্রস করে ভারতের অভ্যন্তরে বা ভারত থেকে কেউ যেন আসুক, আমরা কিন্তু কোনোভাবেই এটি কাম্য নয়। সেটি আমরা বিভিন্নভাবে বিভিন্ন স্তরে আমরা তাদেরকে মোটিভেট করছি এবং তাদেরকে সাথে এভাবে আমরা যোগাযোগ করছি।
এই ২২টি পুজো মণ্ডপের বাইরেও যে ৮ কিলোমিটারের যে নিকটবর্তী আরও কয়েকটি পুজো মণ্ডপ রয়েছে, টোটাল সুনামগঞ্জ সীমান্তে প্রায় ৩৫টি পুজো মণ্ডপের যে নিরাপত্তার দায়িত্বে যে বিজিবি রয়েছে, সীমান্তের যে টহল তৎপরতা, সেই টহল তৎপরতার পাশাপাশি বাড়তি নজরদারির যে বিষয়টি সেটি তারা নিয়েছে এবং তারা বলছে যে সীমান্তবর্তী এলাকায় যে সনাতনী ধর্মাবলম্বী যে যারা আছেন তারা যেন নির্বিঘ্নে যে পুজোর যে উৎসব সেটি উদযাপন করতে পারেন, সেজন্য তাদের এই বাড়তি নিরাপত্তা থাকবে। Saidur Rahman Asad, DBC news, Barchhara, Tahirpur.